ওহো দেখো দেখো, হ্যাটস অফ, হ্যাটস অফ, মেয়েটিকে হ্যাটস অফ। মেয়েটা সাইকেল নিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে। এখানেও ব্লক বসিয়ে দেবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি। জয় মা। রে শালা, রাস্তা আছে, আমরা ওই ভুলবশত ওপরের রোডটা ধরে নিয়েছি, তার জন্যই ওই ভয়ঙ্কর ওয়াটার ক্রসিংটা পাস করতে হলো।
কোথায় যাচ্ছে গো রোডটা?
আমরা ভুলবশত উপরের রাস্তাটা নিয়েছি, একটা নিচ দিয়েও রাস্তা গেছে যেটা ভালো রাস্তা। সব গাড়িগুলো দেখছি ওটা দিয়ে যাচ্ছি, ওটাতে বরফ কম। ওনার কাছে এসে বসে, ক্লোজ হও না, আর হলো না,
রক্ষা করো ঠাকুর, রক্ষা করো
না নেমে যাও, নেমে যাও, নেমে যাও,
ঠাকুর।
চুপ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চুপ, নেমে যাও,
আমি তোমাকে নামিয়ে দিতে বলি, তুমি কেন আমার কথা শোনো না?
চুপ, এগো।
এই রাস্তা।
সালা ফাঁসলাম। आगे रास्ता कैसा है?
वैसे बारालाचा तक है खराब, उसके बाद है ठीक है।
हाँ,
बारालाचा पास तक है खराब, उसके बाद अच्छा है।
ये मनाली तक जा है तो रास्ता।
ये नीचे वाला सही रोड था, हम लोग गलती से ये ऊपर वाला पकड़ लिया।
तो ये भी वैसा ही है, ये भी टोटली कीचड़ ही कीचड़ है इस रोड में।
ओके,
ये अभी नया बना है ना, ये तो पुराना रोड है।
हाँ ये पुराना रोड है।
हाँ।
ओहो ओहो, अरे यार,
अच्छा,
गाड़ी से उतार दीजिए दो चार आदमी को, चक्का अटक जाएगा।
नहीं नहीं, बड़ी गाड़ी है अपनी।
तब तो ठीक है।
চার চাকাটাকে জিজ্ঞাসা করে নিতে পারছেন না তুমি? দেখছি জ্যাম লেগে গেছে রাস্তায়, উনি এখন ওনাকে এনকোয়ারি।
यार पेशाब करने लग गया है।
ফাইনালি এসে গেছি প্রায়। এই
अरे तो एक मिनट रोक ही लेता है यार।
এসে গেছি, ওই যে বারালাচা বাস।
হর্ন দাও, হর্ন দাও, ওই দেখো,
এটা পুরোনো রোডটা, নতুন রোডটা নিচ দিয়ে হয়েছে। ফাইনালি বারালাচালা পাশে
একটু দাঁড়াও, শুকনো জায়গা দেখে দাঁড়াও।
এসে দাঁড়ালাম। শুকনো জায়গা যথেষ্ট আছে, দাঁড়া।
নামবো? হ্যাঁ,
এমন তির্যকভাবে পড়েছে আমি ঠিক বুঝতেই পারছি না কিছু। রাস্তায় পুরো বরফ আর জল রিফ্লেক্ট হচ্ছে প্রচণ্ড রকমভাবে চোখে। ওহো ক্যা বাত। দেখার বিষয় যে নিচের যে রাস্তাটা কোথায় এসে মিট করছে এটার সাথে। ও ও আচ্ছা, ফাইনালি ওই নিচের রাস্তাটা দেখতে পেয়েছি যেটা ভালো হয়েছে। এটা হচ্ছে পুরনো রুটটা, আর ওই দেখো নিচে দিয়ে ওই রুটটা গেছে, ওটা ওই দিক দিয়ে এসেছে। ওটা রাস্তা অনেক ভালো, কোনো ওয়াটার ক্রসিং নেই, কিচ্ছু নেই, খামোকা উৎপাত নেই। এটাতে উৎপাত আমি বুঝতে পারিনি, বড় গাড়িগুলোর পেছন পেছন ভুলবশত এটা নিয়ে ফেলেছি, তারাও হয়তো ভুলবশতই নিয়েছিল। ও বাপরে, বাড়া লাচালা নয়, বড় বাঁশওলা। কিচ্ছু বুঝতে পারছি না, জলে এমনভাবে সূর্যের লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, খালি সামনের গাড়িগুলো যে জায়গাটা দিয়ে গেল চাকাটা, আমিও সেখান দিয়েই গেলাম। এটা হচ্ছে সুরাজ তাল।
এই যে লেখা আছে সুরাজ তাল বলে। এখানে একটা পুরোনো ভালো রাস্তা ছিল, আমার মনে হয় ভালো রাস্তাটা ল্যান্ডস্লাইড হয়ে নেমে গেছে সুরাজ তালের মধ্যে। এবার আগে আসবে জিংজিং বার। এই জিংজিং কথাটার মানে হচ্ছে কিন্তু মাথা ব্যথা। আগেকার দিনে রেশম ব্যবসায়ীরা যখন এখান দিয়ে যেত, হঠাৎ করে হাইট গেইন হওয়ার জন্য এখানে এসে তাদের মাথা ধরতো, তো সেই জন্য এই জায়গাটার নাম জিংজিং, জিংজিং বার। ও বাপরে, কতক্ষণ পর একটু শান্তির রাস্তা পেলাম। জিংজিং বার আসতেই এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। এখানে দেখলাম অনেকগুলো দোকান রয়েছে। তো প্রথম দোকানটায় আমি দাঁড়ালাম, 30 টাকা করে চা নিল, এত সুন্দর চা এলাচ দিয়ে, দারুণ। এখানে একটা জিনিস জানতে পারলাম, প্যাংগং লেকের মতন এখানে ব্যবস্থা কিছু রয়েছে, যেমন হচ্ছে সন্ধ্যে 8টা থেকে রাত্রি 12টা অবধি পাওয়ার দেওয়া হয় চার্জিংয়ের জন্য, রাইডার্সদের জন্য, গেস্টদের জন্য। 300 টাকা পার হেডে বেড এটা ভাড়া দেয়, আর খাওয়া দাওয়া যা যেরকম নেবে সেরকম। তো এটা বেশ ভালো ব্যবস্থা দেখলাম এখানে। প্রত্যেকটা এখানে যে কটা হচ্ছে সবাই তার মধ্যে সেট আপ রেখেছে। আগে এগুলো ছিল না, আমি গত বছর এসেছিলাম এরকম ছিল না, এবছর দেখতে পাচ্ছি। তো এবার স্টার্ট কর, সিস্টেমটা ভালো।
সিস্টেমটা ভালো, উদ্যোগটা বেশ ভালো।
এবার এখান থেকে স্টার্ট করবো। বাজলো 7টা, আর এখান থেকে 1 ঘন্টার রাস্তা হচ্ছে দারচা। দারচায় নাইট স্টে করবো।
প্রচুর ঠান্ডা লাগছে।
তো ঠান্ডা বাড়ছে, এবার নামবো। এটা হচ্ছে জিংজিংবারের আপারটা, এরপর লোয়ার জিংজিংবার, এবার সেই বেঁকে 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 রাস্তাটা নামে যেটা। তো চলো রাস্তায় ফিরে আসছি।
চলো ডোনা, সব থেকে কষ্ট হচ্ছে ডোনার, গামবুট ছিল না, পুরো জুতোটা ভিজে গেছে, ওয়াটার ক্রসিং ওকে বাধ্য হয়েছি, না বাদে গাড়ি আটকে গেছিলো, দেখলে তোমরা।
পা পুরো ভিজে,
ও কি চাপ গেল।
পুরো ঠান্ডা, পাটা পুরো বরফের মতন ঠান্ডা হয়ে আছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, গিয়ে একটু সর্ষের তেল লাগিয়ে বসবে ঘরে, না তো জ্বর চলে আসবে। একটা প্যারাসিটামল খাবে আজকে। বসো। কিছু না হলেও 5 থেকে 6 ডিগ্রি টেম্পারেচার হবে, আর কাঁপানি ঠান্ডা, বাপরে বাপ। এটা জিংজিংবার, এটা পাগলা নালা। এটা গতবারে আমাকে বিরাট রকম পরিশানি দিয়েছিল, গতবারে এটা হেভি টেনশন দিয়েছিল এই জায়গাটা। এটা দীপক তাল। চোখের সামনে যা দেখছি বিশ্বাসই হচ্ছে না, এত কাছে বরফের পাহাড়। হিমাচলে ঢুকে গেছি আমরা, হিমাচলি সৌন্দর্য শুরু হয়ে গেছে, পুরো সবুজ ঘাসের পাহাড় আর তুষার ঢাকা পাহাড়গুলো, পর্বত শৃঙ্গগুলো দেখা যাচ্ছে। দারচা এখান থেকে 9 কিলোমিটার, দারচা 8 কিলোমিটার। দুটো টার্ন নিলাম, যেন মনে হলো এটা আরো কাছে চলে এলো।
কি অপূর্ব লাগছে পাহাড়টা শেষ বেলায়। তো ফাইনালি চলে এলাম আমরা দারচা। এই মোড়টা হচ্ছে দারচা মোড়। হ্যাঁ, দারচা যদিও নিচে, এটা হচ্ছে দারচা মোড়। এই মোড় থেকে যে রাস্তা দিয়ে আমরা আসছি, মানে যাচ্ছি এখন, এইটা লের দিকে যাচ্ছে, আর সোজা রাস্তাটা যাচ্ছে শিঙ্কুলা হয়ে গম্বরঞ্জনের দিকে। গতবার আমাদের এইখান থেকে ফিরিয়ে দিয়েছিল, ওই রাস্তাটা যাচ্ছে শিঙ্কুলা হয়ে পদমের দিকে। শিঙ্কুলা এখান থেকে 39 কিলোমিটার, আর পাদুম এখান থেকে দেখা যাচ্ছে 143 কিলোমিটার। কালকে আমরা এইটা এক্সপ্লোর করতে যাব। আপাতত আমরা বেরিয়ে যাই, গিয়ে রুম নেবো নিচে দারচায় গিয়ে। দারচায় এসে রুম নিলাম একটা। দারচায় যে মুখটা থেকে যেটা শিঙ্কুলার দিকে কেটে যাচ্ছে, ওখান থেকে জাস্ট একটু ব্যাক করে এসে ডাউনটায় 100 মিটার মতন এসে এই রুমটা পেলাম। তো কাল সকালে দেখাবো এই রুমটা আর কোথায় খেলাম, কি সিস্টেমে ছিলাম। আপাতত আজকের ব্লগ এখানে শেষ করছি। তো বাই বাই, টাটা, ফিরে আসছি আগামী পর্বে। দেখতে থাকো ব্লগটা। Bye, good night.